Hello everyone, back to my channel Suchitra blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি বাসি কাজ বাজ সব কমপ্লিট করে কাপড় চোপড় ধুয়ে দিয়ে চান করে ঘরে আসলাম। এখন ঠাকুরটা পরিষ্কার করব, গিয়ে ভাতও বসিয়ে দেবো। মেয়ে খেয়ে স্কুলে যাবে আজকে। এখন বাজে নয়টা চল্লিশ, তো তাড়াতাড়ি করতে লাগবে, সঙ্গে। তো আজকে হলো শুক্রবার, ঘরের নিত্য পূজা দেওয়া আমার কমপ্লিট। এই দেখো বন্ধুরা, পূজা দিয়ে দিলাম, পূজা দেওয়া হয়ে গেছে আমার। মেয়েকেও ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমি চাটা খেয়ে নেব, খেয়ে তারপর দেখি কি রান্না করি। যে এখন ব্রেকফাস্ট করছি, চা রুটি বিস্কুট। বন্ধুরা ব্রেকফাস্টটা সেরে নেই। তো এই যে বন্ধুরা, একটু পোস্ট অফিসে আসলাম। চৈত্র সেলের ভিড় চলছে বন্ধুরা, দেখো কত ভিড়। রান্না হয়নি, পরে করব দেখি। রাত্রে রান্নাটা করে নেব। পোস্ট অফিসের কাজ ছিল, ওখানকার কাজটা করলাম। তো ঠিক আছে, সঙ্গে থাকো। আর বাজার করে আমার কিছু টাকা বাড়ছে, ওটা এখন আমি রেখে দেবো। তো এই যে আমি ঘটের মধ্যে রাখি, বাজার করে যে টাকা এরা ওটা আমি এখানে রেখে দেই বন্ধুরা, দেখতেই পাচ্ছ একশো টাকা বাড়ছে, এটা আমি রেখে দিলাম এখানে। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা করছি আবার। ডিম নিয়েছিলাম, সবজি বাজার করার টাইম নেই, ডিম নিয়ে আসলাম, অনেক বেলা লেট হয়ে গেছে। ডিমের ঝোল করব আলু দিয়ে, আর দেখি কি রান্না করি। তো ঠিক আছে, রান্না করতে একবারে রাত্রে দেখা করলাম তোমাদের সঙ্গে বন্ধুরা, সকাল থেকে আর দেখা করাই হয়নি। জন্য জামা নিয়ে আসলাম, ওগুলাও তো দেখাইনি, লাইভে ছিলাম। সন্ধ্যায় চা করে খেয়ে নিয়েছি, চাও খাওয়া হয়ে গেছে। একবারে রান্নায় আসলাম বন্ধুরা, কিছু শেয়ার করিনি।
দুপুরবেলা সাড়ে বারোটার দিকে গেছিলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসের কাজ করে ওদিকে মেয়ের জন্য একটা টপ আর একটা প্যান্ট নিয়ে আসছিলাম, সেটাও দেখাইনি আপনাদেরকে। রান্না করে পরে দেখাচ্ছি তোমাদের। পাঁচফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিলাম। তো আদা দিয়ে দেব, তাড়াতাড়ি একটু নরম হবে। তেতো করে আদাটা দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। বাকি মশলাগুলো পরে দিচ্ছি। আবার ফিরে আসলাম, গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা পোড়া যাবে না, আলুটা সিদ্ধ করা তো আবার গলে যাচ্ছে আলুটা। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। যাচ্ছে আলুটা ভেঙে যাচ্ছে, সিদ্ধ আলু। জল দিয়ে দেব, বেশি দিব না, মাখা মাখা করব। ঠিক আছে, ভালো করে ফুটিয়ে নেই। তো এই যে বন্ধুরা, মেয়ের একটা ড্রেস নেওয়া পড়ছিল, তোমাদেরকে দেখানোই হয়নি। এই যে মেয়ের জন্য একটা টপ নিয়ে আসছিলাম, গেঞ্জি কাপড়ের, গোল গলা।
এই যে হাতাগুলা পফ হাতা, আর একটা প্যান্ট, এই প্যান্টটা নিয়েছি। এটা আনছিলাম, দেখানোই হয় নাই, এখন দেখিয়ে দিলাম। তো ডিমের ঝোলটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। ডিমগুলো ছেড়ে দিব, ডিমগুলো ছেড়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে দিব, দিয়ে দিলাম ঝোলটা। বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, দয়া করে, নইলে ওয়াচ টাইম কেটে নেবে। ফুল ভিডিওটা দেখে নেবেন সবাই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, love you all.